ছবি সরানো নিয়ে একাধিক মিডিয়াতে, একাধিক পত্রিকাতে আমি রিপোর্ট দেখেছি, তাও দুদিন আগে দেখেছি। এবং এর মধ্যে এটা নিয়ে কোনো গভর্নমেন্টের দিক থেকে কোনো ব্যাখ্যাও দেওয়া হয়নি, প্রতিবাদও করা হয়নি। এ থেকে যেটা বুঝতে পারছি যে আসলে ছবিগুলো সরানোর মৌখিক নির্দেশ গিয়েছে। এখন কেন গেল
হুম হুম হুম
এই জিনিসটার কোনো ব্যাখ্যা আমাদের কাছে নাই। আমরা কিছু অনুমান করতে পারি, কিছু ধারণা করতে পারি যে হয়তো ওনারা ভেবেছেন যে ওনারা এখানে রাখা ঠিক না। কিছুদিন আগে ইউনূস সাহেব মালয়েশিয়া গিয়েছিলেন, হয়তো ওখানে যে উনি দূতাবাসে দেখেছেন, এটা দেখে হয়তো ওনার মন খারাপ হয়েছে যে আমি এত বড় নেতা, ওনার ছবি থাকে কেন, থাকা উচিত না, আমার সারা দুনিয়ার লোক আমাকে চিনে, তা আমার ছবি থাকতে পারতো, কিন্তু সেটা তো আবার সম্ভব না, কাজে ওনারটা নামায় ফেলা হতে পারে, আবার নাও হতে পারে, আমি জানি না কিছু, কিন্তু সবাই তো মানুষ, কেউ তো ফেরেশতা না, কাজে মানবিক সীমাবদ্ধতা থাকতেও পারে।
হুম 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 হুম
তা না হলে উনি আসার পরেই কেন এই সিদ্ধান্তগুলো হবে, মানে ওনার এই যাওয়ার পরে, ঘটনার পরে কেন এই সিদ্ধান্তগুলো হতে থাকবে একটার পর একটা, এর আগে তো কখনো হয় নাই।
হুম হুম
এখন বিষয়টা কি জানেন, রাষ্ট্রপতির ছবি তো থাকাটা স্বাভাবিক, এটাই তো নিয়ম, এটাই তো প্রথা, এবং এটা তো মানে একটা প্রজ্ঞাপন দিয়েই রাষ্ট্রপতির ছবি সব জায়গায় দেওয়া হয়। যে দেশে একটা নিয়ম আছে যে আমাদের সংবিধানে বলা হয়েছে যে জাতির জনকের ছবি থাকবে, মানে সংবিধানে যেভাবে বলা আছে, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে, প্রত্যেকটা সরকারি অফিসে থাকবে।
হুম হুম
ওটা কিন্তু সংবিধানে এখনও আছে, সংবিধানে কিন্তু এটা ফালানো হয় নাই।
হুম হুম হুম
আবার একটা কথা ভাবেন আপনি, এই যে জুলাই ঘোষণাপত্র হলো না একটা, যেটা নাকি সংসদ ভবনের সামনে টিপ টিপ বৃষ্টির মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করলেন, ওটার মধ্যে পড়ে দেখেন, ওটার মধ্যে বলা হয়েছে যে এই সরকারকে সাংবিধানিকভাবে এই সরকার গঠিত হয়েছে, তার মানে সংবিধানের আলোকে এই সরকার গঠিত হয়েছে বলে আমাদের জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে।
জি। হুম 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 হুম
কিন্তু তাহলে ওনারা সংবিধানটাকে মেনে নিচ্ছেন, তো সংবিধানে তো আছে যে এই ছবিগুলো থাকবে, আপনি রাখবেন না কেন?
আচ্ছা।
ওনারা যে কাজটা করতেছেন, যেটা পছন্দ হচ্ছে সেটা রাখতেছেন, যেটা পছন্দ হচ্ছে না সেটা রাখতেছেন না। এবং এটা হলো এক ধরনের গোয়ার্তুমি, এক ধরনের আইন অমান্য করার প্রবণতা। এতে যেটা সমস্যা হয়, সমস্যা হলো এটা যে যখন আমি দেখি আমাদের সরকারে যারা আছেন, দায়িত্বে যারা আছেন, তারা আইন অমান্য করে, তখন তো আমরা প্রশ্ন করতেই পারি, তাহলে সাধারণ মানুষ যখন আইন অমান্য করে সেটাকে আপনি দোষ ধরবেন কেন? আপনি তো আইন অমান্য করতেছেন, তাই না?
হুম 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 হুম। এই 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 ঘটনাকে ঘিরে এটি যে আপনি যেমনটি বলছিলেন যে হয়তোবা প্রধান উপদেষ্টার ছবি, নিজের ছবি সেখানে না দেখে তার ছবি দেখে, এর পেছনে অনেকে আবার অনেক হিসেব মেলাচ্ছেন যে রাষ্ট্রপতিকে সরানোর কি একটি পায়তারা চলছে, এমন গুঞ্জনও কিন্তু আমরা চারদিক থেকে শুনতে পাচ্ছি মাঝে মাঝে কিছুদিন পর পর।
তো আপনাকে আমি একটা কথা বলি, শুনেন, বলেন, গ্রামে দেখবেন যে ভূত আসে, কিন্তু ভূত কিন্তু দিনের বেলা আসে না, ভূত আসে রাতের বেলায়।
এবং হুম হুম হুম
তার মানে মানুষ যখন কিছু না দেখে তখন সে কিন্তু ভূত কল্পনা করে। তো এই যে ঘটনাটা, এর যে জিনিসটা নিউজগুলি হয়েছে, সরকার একটা ব্যাখ্যা দেয়, ব্যাখ্যা দিলেই তো আর কোনো সমস্যা হয় না।
এক্স্যাক্ট।
যখন ব্যাখ্যা না দেয় তখন মানুষ সামনে অন্ধকার দেখে, এই অন্ধকারের মধ্যে মানুষ ভূত খুঁজে, যে বোধ হয় তাহলে এইটা হইতে পারে, তাহলে ওইটা হইতে পারে, তাহলে ওইটা হইতে পারে, তাহলে এরকম খোঁজে।
হুম হুম
আপনি রাষ্ট্রপতিকে পদত্যাগ করাবেন কিভাবে? একটা নিয়ম তো লাগবে রে ভাই। রাষ্ট্রপতিকে বাংলাদেশের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়, সেটা করতে হয় সংসদে।
হুম হুম
আপনি সংসদ তো এক্সিস্ট করে না, তো তাকে আপনি কি আপনি তাকে আউট করবেন? একটা আউট করতে পারেন যদি উনি পদত্যাগ করেন। যদি উনি পদত্যাগ না করেন তাহলে কার কি মনে কি খায়েশ আছে, কে কি চান, এগুলো তো কোনো মূল্যহীন, এগুলো তো মূল্যহীন রে ভাই।
হুম হুম হুম
আর একটা কথা বলি আপনাকে, এই যে উপদেষ্টা আছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই কনসেপ্টটাই তো আপনার আমাদের সংবিধান স্বীকার করে না। আপনি কিন্তু মাথায় রাখবেন, আমি বারবার আবার বলি, এটা কিন্তু সাংবিধানিক প্রক্রিয়া একটা সরকার গঠিত হয়েছে বলে জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে। আপনি ঘোষণাপত্র আবার পড়েন, দেখবেন এখানে লেখা স্পষ্ট লেখা আছে।
হুম
তাহলে আমি সংবিধানের আলোকে আলাপ করব। আমাদের সংবিধান তো এই সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকারই নাই। আচ্ছা, ধরে নিলাম এটা অন্তর্বর্তীকালীন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকারের মতো কিছু একটা। তো তত্ত্বাবধায়ক সরকারের যে ফরম্যাটটা, সেই ফরম্যাটে যদি আপনি ধরেন, তাহলে সেখানে এই উপদেষ্টা কার উপদেষ্টা? সে রাষ্ট্রপতির উপদেষ্টা। দেশ কিন্তু চালায় রাষ্ট্রপতি,
হুম হুম
মানে তত্ত্বগতভাবে এই উপদেষ্টারা রাষ্ট্রপতিকে পরামর্শ দেয়, উপদেশ দেয় যে এইভাবে চালান, এইভাবে চালান।
হুম হুম
ওনারা কিন্তু মন্ত্রী না কেউ, উপদেষ্টা, ওনারা মানেন না। তা না মানার একটা প্রবণতা ওনাদের মাঝখানে আছে।
হুম
ঠিক আছে, ওনারা না মানাটা একটা কালচার বানিয়ে নিয়েছেন, ঠিক আছে, করছে। তারা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না, দেয় না। রাষ্ট্রপতিকে যদি কেউ সম্মান না দেয় না, যেটা দেওয়ার কথা না দিলে পরে, শুনে রাষ্ট্রপতি চেয়ারে কে বসে আছে that is not important, important হলো চেয়ারটা।
চেয়ারটা।
আপনি যদি চেয়ারটাকে সম্মান না দেন তাহলে আপনি চেয়ারকে লোকে সম্মান দেবে না, দিবে না তো। যে লোক বেয়াদব, বেয়াদবরে আমি সম্মান দেবো কেন? আপনি তো বেয়াদব, আপনি মানতেছেন না রাষ্ট্রপতিকে। যে উপদেষ্টা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না সে বেয়াদব উপদেষ্টা, তাকে তো আমি মানবো না, আবার তাকে তো আমি সম্মান দেবো না। তো আপনি যা করবেন তাই পাবেন। এবং এই দিন কিন্তু ঘনায় আসছে, দেখেন আরো সামনে দিন দেখেন না কি হয়। ওই যে আপনি জল্পনা কল্পনা করেছেন রাষ্ট্রপতি, শুনে নাম বলি রাষ্ট্রপতিকে কি বলবো, এটা যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে তত্ত্বাবধায়কের যে ফরম্যাট, সেই ফরম্যাটে রাষ্ট্র যখন নাকি একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট থাকে তখন কিন্তু পুরা আপনার সশস্ত্র বাহিনী থাকে রাষ্ট্রপতির আন্ডারে, ওটাও মাথায় রেখেন কিন্তু।
হুম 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 মানে এই মুহূর্তে আমি পাচ্ছি না সংযোগটি, এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, আমরা আরেকটু পর নিব।
তারপরে আপনারা বসে বসে জল্পনা
আমি একটু আসতে চাই জনাব মাসুদ কামাল, আপনার কাছে আসি, ভিন্ন প্রসঙ্গে একটু যাব, তবে তার আগে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা, যেটি নিয়ে রাশেদ খান এতক্ষণ বঙ্গবন্ধুকে নিয়ে যে কথাগুলো বললেন তার প্রেক্ষিতে কিছু বলবেন কিনা? সাথে একটু আমি বলতে চাই, সনদ নিয়ে সংশয়, নির্বাচন নিয়ে যখন নানান তোড়জোড় চলছে, সরকারের পক্ষ থেকে তোড়জোড় চলছে, বিএনপি নির্বাচনের জন্য একান্ত আগ্রহে আসলে অপেক্ষা করছে, তারপরও আজকে বিএনপি মন্তব্য করেছে যে এই আওয়ামী ফ্যাসিস্ট যে যারা আছে তাদের সেই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। জামাত বলছে পিআর ছাড়া তারা আসলে কোনোভাবে নির্বাচনে তারা যাবে না। এনসিপি বলছে গণপরিষদের নির্বাচনের কথা এবং জুলাই সনদ নিয়ে এখনো সংশয় কাটেনি। জুলাই সনদের আসলে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে?
আমি রাশেদ খানের ব্যাপারে একটু বলি কারণে যে একদম মানে মানে একটু মনে হয় বলা দরকার।
জি জি
এটা হলো, ওটা আসলে একটা মানে বেশ লম্বা আলোচনা, এই আলোচনা আমি এখন মানে যাওয়া ঠিকও হবে না, কারণ আপনারা একটা প্রশ্ন করেছেন।
হুম হুম
একটা জিনিস হলো কি, শেখ মুজিবের শাসন আমলটা আমি দেখেছি। 74 সালে যখন দুর্ভিক্ষ হয় তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি, ক্লাস 8-এ পড়ি।
আচ্ছা,
কাজে আমি দেখেছি, আমি কিন্তু শুনে শুনে কথা বলছি না। আমি ওই সলিমুল্লাহ খান অথবা ফরহাদ মাজহার অথবা মহিউদ্দিন আহমেদ এদের বই পড়ে কিন্তু ইতিহাস আমি জানছি না।
আপনার একেবারে নিজস্ব উপলব্ধি থেকে।
আমার নিজস্ব উপলব্ধি। আমার বড় ভাই, আমার আপন ভাই, সে জাসদ করতো, তার উপর কি টর্চার হয়েছে এটাও আমি দেখেছি।
হুম হুম
আমার মা সংসার করতো, সংসারের কি জটিলতা কি কষ্ট এটা দেখেছি, দুর্ভিক্ষের কি কষ্ট সেটা আমি ভোগ করেছি নিজে। কাজে আমি জানি শেখ মুজিবের শাসন আমল 72 থেকে 75 পর্যন্ত দুর্বিষহ শাসন আমল, দুর্বিষহ, মানুষ অনেক কষ্ট করে, আমিও কষ্ট করেছি।
হুম হুম
আটার যাও চিনেন? আটার যাও চিনেন?
হুম হুম
যেটাতে পোস্টার লাগায় না আটা গুলাইয়া, এটার মধ্যে একটু চিনি দিলে আটা যাওয়া হয়, সেটা আমি দিনের পর দিন খেয়েছি।
হুম
কাজে আমি জানি কষ্টটা কোথায়।
হুম
আমি কিন্তু কোনো বই পড়ে বলতেছি না। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লেখা হয়েছে কয়েকভাবে। একটা আওয়ামী লীগ লেখছে, এটা কি ছিল, আরেকটা মনে করেন আপনার বামপন্থীরা লেখছে। বামপন্থীর মধ্যে দুই ভাগ, এক হলো মার্ক্সবাদী আপনার রাশিয়া মস্কোপন্থী, এক হলো পিকিংপন্থী।
হুম হুম
এরা এক একজন এক একভাবে ব্যাখ্যা করছে। আমাদের আজকের যে প্রজন্ম, তারা কিন্তু ওই বই পড়ে কিন্তু স্বাধীনতার ইতিহাস চিনে, তারা ওই বই পড়ে কিন্তু শেখ মুজিবকে চিনে।
হুম হুম জি
কাজে আমি কিছু জানি। আমি একটা কথা বলি, 72 থেকে 75 পর্যন্ত শেখ মুজিবের শাসন খুবই খারাপ ছিল, খুবই খারাপ। খারাপের জন্য যে সমস্ত যুক্তি দেওয়া হয় এখন, সেই যুক্তি আসলে 20% ঠিক, আর বাকি 80% ছিল উনি ওরা দলের লোকজনকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই, তারা অপকর্মগুলি করেছে।
হুম হুম আচ্ছা।
এটা আমি জানি জিনিসটা, এটা আমি নিজেও ফিল করি।
আচ্ছা
আমি ওনাকে মহামানব মনে করি না, যেটা ওনার কন্যা চেষ্টা করেছিলেন ওনাকে মানুষ না মহামানব বানায় ফেলাবে। মানুষ তো, মানুষের ভালো আছে মন্দ আছে।
হুম
পৃথিবীতে একটা মানুষ দেখাতে পারবেন যে একমাত্র আমাদের নবী ছাড়া?
হুম হুম বা একজন শাসক সেরকম আছে কিনা?
দেখাতে পারবেন আর কাউকে? একজন শাসককে দেখাতে পারবেন যার কোনো মন্দ নাই, যার কোনো সব ভালো? অথবা একজন লোককে দেখাতে পারবেন যার সব মন্দ? সব মন্দ কোনো পাবেন না আপনি, ভালো মন্দ মিলে মানুষ।
হুম হুম
আপনি যখন আলোচনা করবেন তখন যেটা নিয়ে আলোচনা করবেন ওইটাই সামনে চলে আসবে। কাজেই আমি মনে করি ইতিহাসে যার যা প্রাপ্য তাকে ততটুকু দিতে হবে। এখন শেখ মুজিবকে নিয়ে যতটুকু সমালোচনা করা হয় বাংলাদেশে, গত কয়েকদিনে আপনি বিভিন্ন বক্তাদের বক্তব্য শোনেন, টিভিতে কথা শোনেন, পত্রপত্রিকা দেখেন, তার 10 ভাগের 1 ভাগের সমালোচনা কি গোলাম আজম নিয়ে করা হয়?
হুম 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 হয় না।
হয় না। তো বাস্তবে দুজনের অবস্থানটা আসলে কি? রিভার্স।
জামাত বলে জামাত নাকি সহযোগী ছিল। আরে ভাই, ৭১ সালে জামাতের ৪ জন মন্ত্রী ছিল গভর্নমেন্টে, জামাতের ৪ জন মন্ত্রী ছিল এই গভর্নমেন্টে, পূর্ব পাকিস্তান গভর্নমেন্টে। এটাকে আলোচনা করে? কাজে এগুলি বললে সারাদিনই বলা যায়, আলোচনা সবার সঙ্গে করা যায়। ওই আমি মাঝে মাঝে বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে সাবধান। যদি কেউ এক বই পড়ে কথা বলে তার সম্বন্ধে তর্কেই যাবেন না, সে তো আর দুনিয়ার বই পড়ে নাই, সে এক লাইনে আলাপ করে।
হুম হুম
যাক, ওই আলোচনা করি না আমি, ওই আলোচনা পরে এক সময় সময় সুযোগ মতো করেন আলাপ করবো।
জি জি
আচ্ছা, এখন যেটা আপনি বলতেছেন নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা, এই যে এনসিপির কথা বললেন অথবা জামাতের কথা বললেন অথবা বিএনপির কথা বললেন, এগুলো আসলে রাজনৈতিক বক্তব্য।
হুম হুম। আমি মূলত জানতে চাচ্ছিলাম জুলাই সনদ নিয়ে তো আসলে ঐক্যমত্যে তারা পৌঁছতে পারছে না, নানা ধরনের সংশয় তৈরি হয়ে গেছে, নির্বাচনে কোনো প্রভাব পড়বে না।
না পারলে কোনো সমস্যা নাই, না পারলে কোনো সমস্যা নেই, এটা ঐকমত্যে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আপনি দেখবেন নির্বাচনের সময় সবাই নির্বাচন করবে এবং এই আলাপগুলো তাদের করতে হবে।
আচ্ছা
তারা অনেকে বলবে জুলাই সনদের ওইটা ওইটা আমার পছন্দ না, এই যে বলতেছে এটা কিন্তু জনগণকে বলতেছে, নিজের ভোটটাকে নির্বাচনটাকে সামনে রেখে তারা এই কথাগুলো বলতেছে যে নির্বাচন সামনে হবে, জনগণ আমার ভোট দিবে, জনগণ আপনাকে কেন ভোট দিবে?
আচ্ছা।
আপনার অবস্থানটা তো ক্লিয়ার করতে হবে। আপনি বলতেছেন যে জুলাই সনদ হয়েছে এটা এগুলো আমার পছন্দ না, কাজেই জনগণ বুঝবে যে এই লোকটা আসলে কী চায়।
হুম হুম হুম
যেমন আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি, জামাত কয়েকদিন আগে ইলেকশন কমিশনে গিয়েছিল দেখা করতে, দেখা টাকা করে ওখান থেকে বের হয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলতেছে যে এই আলাপ সালাপ করছে, তারপর তার বক্তব্য হলো যে এই পিআর পদ্ধতি নিয়ে আমাদের রাজনৈতিক আন্দোলন রাজপথে থাকবে, মানে পিআর নিয়ে তারা রাজপথে থাকবে। আর পিআর তো ইলেকশন যদি না দেয় সে কিন্তু পরে না আমরা ইলেকশন করবো না, কোথাও পাবেন না।
হুম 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 হুম। কিন্তু
পিআর পদ্ধতি ইলেকশন না হলে তারা কি ইলেকশন বয়কট করবে? না, এটা বলে না তারা।
এমনকি আজকে বলেছে যে এরপর যদি তত্ত্বাবধায়ক সরকারও আসে তখনও তারা পিআরের দাবিটা করে যাবে।
পিআর যাবে তো করা উচিত। আমি তো নিজেও পিআরের পক্ষে, আমি নিজে মনে করি যে পিআর পদ্ধতিতে ইলেকশন হওয়া উচিত, আমি মনে করি পার্সোনালি।
আচ্ছা। হুম হুম
কারণ একটা জিনিস মনে করেন আপনি, ধরেন এই রাশেদ খান আছেন, ওনার একটা পলিটিক্যাল পার্টি আছে, ওনার কিছু অনুগামী আছে, অনুসারী আছে, আছে না?
হুম হুম
এরা তো কিছু কথা বলে, এদের কথাকে আপনি এখানে না আলাপ করতেছেন।
হুম হুম হুম
যে কোনো টকশো হলে পরে ওনাদের দলের একজনকে আপনি আনার চেষ্টা করেন যে ওনাদের বক্তব্যটা আমরা শুনি।
হুম হুম
তো এই বক্তব্যটা সংসদে হোক এটা আমি চাই না, এটা আপনি চান না।
নিঃসন্দেহে।
যখন আইন প্রণয়ন হবে তখন এই লোক কোনো লোক না, এটা তো হতে পারে না রে ভাই।
হুম হুম
মাহমুদুর রহমান মান্নার কথা ধরেন আপনি, জুনায়েদ সাকির কথা ধরেন আপনি, আর যদি প্রপার ইলেকশন হয়, মানে এখন এইভাবে যে ইলেকশন হচ্ছে, এই যে পদ্ধতিতে এখন ইলেকশন হচ্ছে, তারা ইলেকশনে গেলে তারা সংসদে যাইতে নাও পারতে পারে, কিন্তু যদি পিআর থাকে তাহলে পাবে। কারণ এদের যারা ভক্ত আছে, ধরেন ওনার ভক্ত 100 জন, এই 100 জনকে আপনি ইগনোর করবেন?
হুম
আমি তো 100 জনে একজন হইতে পারি।
আর আমরা তো আসলে পরিবর্তনটাই তো চাই নিঃসন্দেহে।
আমি তো চাই পিয়ারটা ভালো, পিয়ার ভাই ভালো, পিয়ার ভালো পদ্ধতি।
হুম হুম
তবে এখন যেটা হয়েছে, এখন আমাদের হাতে সময় কম, এটা নিয়ে করতে গেলে ওরা মানবে না, অমুক মানবে না, তো কিন্তু পিয়ারের পক্ষে, পিয়ার সম্বন্ধে মানুষ জানেও না, এটাও ঠিক।
হুম হুম
কারণ ওনারা যদি এগুলো বলতে থাকে, বললেই মানুষ জানবে যে ভাই সবাই তাহলে পিয়ার পিয়ার করে, পিয়ার জিনিসটা কি?
হুম হুম হুম। পিয়ারটা আসলে কি?
এই আলোচনা করতে করতে হয়তো দেখবে যে আগামী ইলেকশনে পিয়ারটাই মূল ইস্যু হয়ে যাবে। আমি নিজে পিয়ারের পক্ষে।
হুম হুম হুম। অসংখ্য ধন্যবাদ।
যারা বড় দল, যারা মনে করেন নিশ্চিত থাকে যে আমি সব জিতব, সব চাই, তো তারা পিয়ার চায় না।
হুম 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 হুম।